বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ টিপস দেব, এমন কিছু টিপস দেব যে সমস্ত টিপসে আপনি প্রতিদিন profit করার একটা কি পাবেন, এভারেজে প্রতিদিন আপনি profit করে বের হয়ে যাওয়ার একটা টিপস পাবেন। বন্ধুরা, আমরা জানি ফরেক্স একটা চ্যালেঞ্জিং ব্যবসা ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু এখানে বছরের পর বছর লেগে থেকেও অনেকে সফল হতে পারে না। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে আমরা এখানে লেগে থাকার জন্য কিছু টিপস এবং টেকনিক আমরা ফলো করতে হয় এবং মেন্টর বা ইনস্ট্রাক্টরের কিছু সাজেশন নিতে হয়। দুর্ভাগ্যজনক সত্য যে আমরা এখানে শিখতে এসেই অনেকে বিভিন্ন জায়গাতে হোঁচট খাই, অনেক ফেক কথাবার্তার সম্মুখীন হয়ে আমরা এই ফরেক্সে আমরা লস করি, এরপরে আমরা আবার ধর্ণা দিই অন্য কারো কাছে। আরো কিছু সত্য কথা হচ্ছে, আমার কাছে আসে মানুষ 2-3 জায়গায় লস করার পরে মানুষ আসে, এর আগে আর আমার এখানে কেউ আসে না। তো আমি এভারেজে লাভ করা সুন্দরভাবে এবং সর্বশেষ এই হিস্টোরিগুলো আপনি কিন্তু পাবেন এখানে, আপনি মিলাই দেখেন এখানে যে হিস্ট্রি আছে সেগুলোর সাথে। তা আমি প্রতিদিন আপনি profit করে বের হওয়ার যে বিষয়টা দেখেন, আপনি কখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার আর কোনো লস নাই বা আমি লসে থাকছি না, আমার কন্টিনিউ profit হচ্ছে। এবং দেখুন, আমরা কথাবার্তার মাঝখান দিয়ে আমরা কিছু টিপসও শেয়ার করি। কয়জন আপনারা আমরা খেয়াল করেছি আমরা শুধু টেকনিক্যাল একটু ফলো করি, টেকনিক্যাল ফলো করলেই আমরা অনেক সময় কিছু জিনিস আমরা অ্যাচিভ করতে পারবো। মার্কেট কিন্তু এই দেখেন এখানে বলিঙ্গার ব্যান্ড আছে, মিডল ব্যান্ড এবং মুভিং এভারেজ 14, তার উপরে মার্কেট ক্লোজ হয়েছে। মান্থলি মার্কেট কারেকশনের জন্য নিচে আসতেছে, এতটুকু আমি দেখছি। এবং আজকে মাত্র 11 তারিখ জুনের। আমার কাছে কেন যেন মনে হয় না মার্কেট নিচে স্টে করে নিচে থাকবে, এটা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে মার্কেট উপরে যাবে। এটা দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলতেছি যে মার্কেট উপরে গিয়ে মার্কেট এখানে চলে যাবে আবার। ওকে, এটা মান্থলির আলোকে বলতেছি। উইকলি কি বলে? উইকলি কষ্ট হবে এখান থেকে উপরে যেতে, কারণ এখানে কয়েকটা ইন্ডিয়া, তার উইকলি 2-3 সপ্তাহ স্টে করে যদি এখান থেকে যদি এগুলা যদি ভেঙে উপরে যাইতে পারে, মুভিং এভারেজ 14, বলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ড আর হলো মুভিং এভারেজ 50, এটা অতিক্রম করে উপরে ক্লোজ হতে পারে, দেন আবার উপরে যাবে। তা না হলে এটা কিন্তু দেখেন এবার ওপেন হয়েছে পর্যন্ত মুভিং এভারেজ 14-এর নিচে, গ্যাপে তো ওপেন হয়েছি, মুভিং এভারেজ 14-এর নিচে ওপেন হয়েছে। That means এটা বলে যে মার্কেট যদি এইভাবেই যদি মার্কেট থাকে এই সপ্তাহ, পরবর্তী সপ্তাহ কিন্তু মার্কেট নিচে আসার সম্ভাবনা আছে। জাস্ট এই ইন্ডিকেটর বেস আমি ক্যান্ডেলের দৃষ্টিকোণ থেকে কথা বলছি। আসেন ডেলিতে, একই অবস্থা। মান্থলিতে যেরকম ইন্ডিকেটর গুলোর নিচে ক্লোজ হয়েছে, ডেলিও ইন্ডিকেটর গুলোর নিচে ক্লোজ হয়েছে। আচ্ছা, এখন এই ইন্ডিকেটরের নিচে ক্লোজ হওয়ার ফজিলত কি, ইন্ডিকেটরের উপরে ক্লোজ হওয়ার ওপেন হওয়ার ফজিলত কি, সরি ইন্ডিকেটরের নিচে ওপেন হওয়ার ফজিলত কি, ইন্ডিকেটরের উপরে ওপেন হওয়ার ফজিলত কি? আসলে নিচে ওপেন হওয়া মানে নিচের দিকে চলে আসা, উপরে ওপেন হওয়া হইলো উপরের দিকে চলে যাওয়া। এটা হচ্ছে একদম বেসিক সিমটম। তবে এখানে দেখেন ডেলি আপনি খেয়াল করেন একটা বিয়ারিশ ইনগালফিং হলো গত সপ্তাহে, তো মার্কেট এখানে ওপেন হলো না, এখানে হলো না, একদম ইন্ডিকেটরের নিচে। মহা সিগনিফিক্যান্ট, শুধু সিগনিফিক্যান্ট না, অনেক জিনিস বোঝার আছে এই জায়গায়। এবং মার্কেট এখানে আজকে সারাদিন মার্কেট এখানেই দৌড়াইছে, তাও বলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডের নিচেও বটে। এইভাবে যদি ক্লোজ হয় পরবর্তী সপ্তাহ মার্কেট নিচে আসতে পারে।
নিউজ ফিউজ আছে, এই সপ্তাহ ফরেক্স ফ্যাক্টরি দেখলে আপনারা বুঝতে পারবেন। শেষ সপ্তাহের দিকে যদি মার্কেট যদি উপরে যায় তাহলে ভিন্ন জিনিস, ঊর্ধ্বমুখী যদি পরবর্তী সপ্তাহ আরেকটা ক্যান্ডেল হোক, আমি সেটা একটু ইয়েতে যাব। মান্থলি, উইকলি, ডেলি, H4 এর এসআরসিটি একটা system, support resistance candle channel, ওইটার বিশ্লেষণে গেলে ওটা আমরা বুঝতে পারবো। H4 আর এখানে দেওয়ার কিছু নাই, এখান থেকে এটা এখন এখান থেকে কারেকশন হচ্ছে, এটা এই পর্যন্ত যাইতে পারে মুভিং অ্যাভারেজ 200 পর্যন্ত, দেন আবার মার্কেট নিচে আসতে পারে। কিন্তু আমার এখানে বলার কথা আজকে যে প্রিয় ফরেক্স ট্রেডারদের উদ্দেশ্যে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের সমস্যা কোথায়, যে আমরা কোন স্ট্র্যাটেজির ভিত্তিতে ট্রেড করার কারণে আমরা লস করতেছি, কোন স্ট্র্যাটেজির ভিত্তিতে। দেখি আমি সময় পেলে আরো কিছু পেয়ার সম্পর্কে আমি একটু দেখাবো। আমি বহুবার আপনাদেরকে বলেছি, আপনারা কষ্ট করে একটু সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেলগুলো ড্র করে নেন, কষ্ট হলেও ড্র করে নেন, এটা আপনাকে অনেক কিছু দেবে। আপনি যদি এখান থেকে আসেন সেটা আপনি করতে পারেন যে মার্কেটে একটা ডাউন ট্রেন্ড। আমি বলবো এইভাবে না করে আপনি এইভাবে করবেন। দেখেন এটা মিলাতে হবে, ঠান্ডা মাথায় সময় নিয়ে পরে কি দেখুন কয়েকটা ক্যান্ডেল এখানে ওঠানামা করেছে, এটা তো বিয়ারিশ হয়েছে, কিন্তু যেহেতু এটা উপরে যাইতে পারে না, এটাও উপরে যাইতে পারে না, নিচে ক্লোজ, এটাও উপরে যেতে পারে, নিচে ক্লোজ হয়েছে। এবং এখানে আপনি একটা রেজিস্ট্যান্স লেভেল, মার্কেট কন্টিনিউশন হচ্ছে, এই সাপোর্ট লেভেলের দিকে আসছে মার্কেট, এক এক করে লেভেল অতিক্রম করে যদি সম্ভব হয় তাহলে মার্কেট দেখেন এখানে বোঝাই যাচ্ছে মার্কেট এখানে ওপেন হয়ে মার্কেট নিচে গিয়ে মার্কেট আবার উপরে আসতেছে, তার মানে এই সাপোর্ট লেভেলও মার্কেট ব্রেক করতে পারেনি, এখানে খেলছে, এখানে এখন সাইডে হচ্ছে, এই প্লেসটার মধ্যে মার্কেট এখন সাইডে হচ্ছে।
কত কতর মধ্যে? 746 থেকে কত ধরেন 887, 903-এর মধ্যে। আচ্ছা, এখন এইটা দিয়ে আপনি হিংস নিতে পারেন যে মার্কেট কোন চ্যানেল বরাবর মার্কেট আসা যাওয়া করে। আরেকটা জিনিস করতে পারেন, আমরা এটা উঠাই দিই কারণ আরেকটা জিনিস আমরা দেখাতে চাচ্ছি এই জায়গায়, সেটা হচ্ছে এইটা আপনি দেন এই জায়গায়। তারপরে যখন আপনি দেখলেন যে না এটা তো কি করেছে, উপরে দুইটা জায়গায় ইয়ে করেছে এবং এটা চ্যানেল ক্রস করে নিচে ক্লোজ হয়েছে, that means এটা নিকটতম পরবর্তী সাপোর্ট এসে আসবে। এগুলা সিগনিফিকেন্ট প্লেস নির্ধারণ করা। আরেকটা চ্যানেল ইয়ে করে দেখাই আরো কিভাবে বুঝবেন যে মার্কেট পরবর্তীতে কোথায় যেতে পারে। অনেকভাবে আপনি ড্র করতে পারেন। গোলাপি করে দিয়ে এটারে দেখছেন ভাই, ওই একজনে বলল যে সবজি নিরামিষ কেউ যদি স্বাদ করতে পারে, স্বাদ করে পাকাতে পারে, এটা হলো ক্রেডিট। গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত স্বাদ হয়ে গেছে, খুব স্বাদ লাগে, খাইতে মজা লাগে, এটা ইজি ভাই, এটা মানুষ মাঝে মাঝে খাইলে এটা স্বাদ লাগবে, এটাই বাস্তবতা। এটা পাক খারাপ হইলেও ভালো, খারাপ হইলেও ভালো, ভালো হইলেও ভালো, খারাপ হইলেও ভালো, মানে এখানে ভালো রাঁধুনির প্রয়োজন হয় না তেমন। কিন্তু একটা সবজি, একটা নিরামিষকে ভালো করার জন্য দরকার কৃতিত্ব। এখন আপনি এই সবজি পাকানোর যে দক্ষতাটা আপনাকে সেটা নিতে হবে, গোস্ত পাকানোর দক্ষতা নেওয়া দরকার নেই। সবজি পাকানোর দক্ষতা নিলে এগুলোই সবজি মার্কা ইজি জিনিসগুলোরে আপনি পারবেন। সেটা আপনি একজন মেন্টর ধরেন, চ্যানেলগুলো ড্র করেন, আপনি সিগনিফিকেন্ট। এখন অনেকেই আছেন 95% ট্রেডার ফরেক্সে এসে গুডুর গুডুর করে, বাইরে গেছি, এই করছি, সে করছি, এই করছি। দেখেন আপনি এগুলা ড্র করেন নাই, জানেন না মার্কেট পরবর্তীতে কোথায় যাবে, কোন দিকে যাবে। আমি যেহেতু আজকে মার্কেটে আসছি, profit করে। এটা দেখেন আজকে 10 তারিখ, এভারেজে profit করে বেরিয়েছে, লস নাই এমন না, এভারেজে profit করে বেরিয়ে গেছে। সারাদিন এখানে থাকার কোনো অবকাশ নাই। দেখেন কাস্টম স্টুডিও, আমরা কিছু ইয়া দেখাই। 10, এবার গত সপ্তাহ 7 তারিখ, 6 তারিখ, 5 তারিখ। অনেকের মাথায় আমরা ইচ্ছা করলে ভিডিও দিতে পারতাম না ভাই, এত শোক সব করে লাভ নাই। আলহামদুলিল্লাহ এমনি ফান্ডের অ্যাকাউন্ট ম্যানেজ করার জন্য দায়িত্ব আসতেছে অনেক, প্রায় 24টার মতো অ্যাকাউন্ট এই মুহূর্তে আছে, ওগুলা নিয়ে ব্যস্ত আছে। আর কোর্স ফি তো আপনাদেরকে যেটা 1 লক্ষ টাকার কোর্স ফি, সেটাকে আগে 15,000 দিতে হইতো, ডিপোজিট করে দিতাম, এরপরে 10 নিতাম আমি। বাট এখন আপনি মাত্র 5 দিয়ে আপনি কমপ্লিট শিখেন, বাকিটা আপনি ইনকাম করার পরে যতদিন ইচ্ছা ততদিনে দেন। তবে কোর্স ফি 1 লক্ষ টাকা, কারণ আমার জীবনের অভিজ্ঞতা আমি শেয়ার করব, আপনাকে দেব, আপনাকে নিতে হবে। এটা আপনার নেয়ার দায়িত্ব, আমার দেওয়ার দায়িত্ব। বাট মাত্র 5,000 টাকা দিয়ে আপনি এনরোল হতে পারেন। আমাদের পরবর্তী কোর্স শুরু হবে 16 জুন। আপনি বলবেন যে কোরবানির, ওকে আপনি অ্যাডমিশন নিয়ে নেন। কোরবানির জন্য যদি একদিন যদি পরে হইতে হয়, দুই দিন পরে হইতে হয়, আমরা শুরু করবো ইনশাল্লাহ। বাট বেস ওই দিনই শুরু হবে। কথাবার্তা বলে বাস আমরা এটা ইয়ে করবো। এরপরে আমরা ওরিয়েন্টেশন ক্লাস আর একটু ডিটেলস করেই আমরা মূল ক্লাসে চলে যাব, হয়তো 18-19 তারিখের দিকে। 1 জুলাই থেকে আবার আরেকটা বেস শুরু হবে। 10 জনের বেশি নেই না, আপনারা এনরোলমেন্ট নিশ্চিত করেন। থাম্বনেইলটা দিয়ে ফরেক্সে লাভ ছাড়া কিছুই দেখিনা। আলহামদুলিল্লাহ। আমি বললাম প্রথমেই, মাঝখান দিয়ে একবার ইয়েতে বলছি যে আপনি পাকানো শিখেন, সবজি ভালো করে পাকানো শিখেন। এই গোস্ত টোস্ত এগুলা পাকানোর ব্যাপারে, বিরিয়ানি ওগুলো পাকাইতে কোনো সমস্যা হবে না, তাই না? যে 3 6 সরি হ্যাঁ 3 6 31 5 কত দেখবেন। তা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, কিছু পরামর্শ তো আমি সবসময় দিয়ে যাচ্ছি আপনাদেরকে, তাই না? আজকে আমি কিছু পরামর্শ দেই, পরামর্শগুলা একটু শেষে দেই, আর কিছু অ্যানালাইসিস দেখাই। সময় আছে এখন বাংলাদেশ টাইম সময় রাত 1:30টার মতো, কারণ ভিডিও দেব দেব দেওয়া হচ্ছে না। আচ্ছা, আমরা দেখি একটু মান্থলিটা আরো কিছু পেয়ারে যাই। আই এক্সপোজারও ভেজালের দরকার নাই, আমি চাচ্ছিলাম একটা ইন্ডিকেটর ইয়া বানাবো, ইন্ডিকেটর লিস্ট এক্সপোজার দরকার নাই, white indicator list, eye exposure delete, sphere delete, fiber delete, সব ডিলেট, সব ডিলেট করে অনলি ক্যান্ডেল। আমরা একটা টেমপ্লেট বানাইনি, যারা টেমপ্লেট বানাইতে পারেন না এই মুহূর্তে তারা আপনি নিতে পারবেন টেমপ্লেট। অনলি ক্যান্ডেল, ক্যান্ডেল, ঠিক আছে। তো এখানে বাই চ্যানেলটা ড্র করে ফেলেন, সাপোর্ট, এই যে আরেকটা সাপোর্ট, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ড্র করে ফেলেন, এখানে একটা চ্যানেল ড্র করেন, এই দিক দিয়েও হবে, এটা ক্লোজ, এটা এই চ্যানেলটা কমপ্লিট হলে দেন মার্কেট আবার উপরে যাবে। এইটাকে এই চ্যানেলটা অতিক্রম করতে হবে, আর রেজিস্ট্যান্স অলরেডি অতিক্রম করে ফেলছে, বোঝাই যাচ্ছে বুলিশ ক্যান্ডেল হয়েছে, অতএব মার্কেট ঊর্ধ্বমুখী, কোনো সন্দেহ নেই। AUDCHF, AUDCHF market down trend হলো, এখন কিন্তু মার্কেট মান্থলি দৃষ্টিকোণ থেকে মার্কেট এখন আপ ট্রেন্ড, আর উইকলি কয়েকটা ক্যান্ডেল নিম্নমুখী হয়েছে, এখন আবার কারেকশনে যাচ্ছে মার্কেট। আপনি একটা চ্যানেল ড্র করেন, আপনি এখানে বসে থাকেন, তবে মার্কেটে যেহেতু কারেকশনে যাচ্ছে আপনি এখনই মার্কেট Sell নেওয়ার দরকার নাই, একটু অপেক্ষা করেন। এই যে আমি এখন কোথায় আছি, H4-এ আছি। H4-এ আসেন, H4টা খুব ভালো, এটাকে আপনি তিন ভাগ করে ফেলেন। ও আর একটু ছোট হবে, উপরে এক ভাগ, নিচে এক ভাগ আনুমানিক। এই মার্কেট উপরে থাকলে মোটামুটি ওভারবটে ধরবেন, ওভারবটের জায়গায় আপনি Buy নিতে খুব হুঁশিয়ার, ওভারসোল্ডের নিচে Sell নিতে একটু হুঁশিয়ার। এই জায়গায় কোনো ট্রেড ফেড নিয়েন না, কোনো সুন্দর কোনো প্লেস না পাইলে, ইয়ে না পাইলে এখানে নেওয়া দরকার নেই। যাই হোক, এটা হলো একটা চোখের একটা ইয়ে যে রিল্যাক্সে ভিডিও দেওয়া যাচ্ছে আজকে এখন, কারণ হলো অনেক রাত, সময় পাচ্ছি, দিনের বেলা সময় পাই না। তো কোথায় আছে এটা তো আমরা বলছি যে এটা কারেকশন হচ্ছে উইকলি, আমরা সেটা বলছি। একটু এখনই Sell নেবেন না, মার্কেট দিয়ে দেখেন এখানে আপনি স্পোরে আসলে এটা রেজিস্ট্যান্স টেবিলে যাবে, এটা অতিক্রম করে উপরে ভাঙতে পারলে না উপরে যাবে, না গেলে তো এটা আবার নিচে আসতে পারে। অতএব এখান থেকে এখনই আপনি আপাতত কোনো সেলে যাবেন না। এইটা Sell জোন, উপরের অংশটা এটা Sell জোন, এটা Buy জোন। এখানে ট্রেড না নেওয়াই ভালো। এখন যে কোনো ক্যান্ডেলে, যে কোনো টাইম ফ্রেমে যান, আপনি এই জিনিসটা একটু দেখেন, বেসিক আইডিয়া। এরপরে আসেন আপনি কোথায়, মার্কেট অনেক উপর উঠছে, মান্থলি বলে মার্কেট ওভারবট হয়ে গেছে, উপরে যাবে না এমন না। দেখো তবে গ্যাপে ওপেন হয়েছে, that means market correction, ভালো একটা কারেকশন নেবে, মার্কেট কারেকশন নেবে, মান্থলি কারেকশন বোঝাচ্ছে, that means already weekly correction শুরু হয়ে গেছে। বিয়ার সিঙ্গেল বেলেছে মার্কেট পরবর্তী জোন এই যে জায়গায় এখানে আসতে পারে। এখন এই সপ্তাহ মার্কেট এই লেভেলের মধ্যে আবার এখানে যে ধরতে পারে মার্কেট, এটা ভেঙে উপরে যাওয়াটা চারটিখানি কথা না, কারেকশন হচ্ছে। তবে মার্কেট সেলে আসবে, পেয়ারটা হচ্ছে AUDJPY। Gas করেন অনেকে, আমরা ছোট একটা টাইম ফ্রেম নিলে সেখানে বসে থাকি, ভাই একটু বিভিন্ন টাইম ফ্রেম দিয়ে মার্কেট বোঝার মতো একটু ক্যাপাসিটি অর্জন করেন। এটাও বিয়ারিশ ইনগালফিং হয়, মার্কেট এখন কারেকশন লেভেলে, এই পর্যন্ত মার্কেট স্ট্রং সাপোর্টে আসতে পারে।
আবার এখানে এখন যাবে না, এই সপ্তাহ যাবে না, এই জায়গায় মার্কেট এখানেই থাকতে পারে। অতএব এটা Sell মোড, আমরা বলবো না যে এখনই মার্কেট Buy উঠে যাবে। ও এটা মান্থলি, মান্থলি এটা এই মাসে মার্কেট এখানে চলে আসতে পারে। উইকলি একটু কারেকশন হচ্ছে, আর একটু কারেকশন হবে কারণ একাধারে অনেকগুলা ক্যান্ডেল হয়েছে। AUD USD, AUD USD দেখেন মান্থলি বুলিশ ক্যান্ডেল, মার্কেট বাইতে যাবে এবং এটা রেজিস্ট্যান্স লেভেল, রিসেন্ট লেভেল এটা 68.11 লেভেলে মার্কেট যাবে। এটা ভেঙে মার্কেট পরে না উপরে, তাই না? এই যে এটা ভেঙে দেন মার্কেট উপরে। এখানে বিয়ারিশ ক্যান্ডেল যদিও হয়েছে কিন্তু মান্থলি মার্কেট Buy. অ্যানালাইসিস গুলো করে ফেলেন। আমাদের অনেক ছাত্রদের বলি ভাই রেগুলার একটু আমার এই ইউরোএসডির উপরে একটু ইয়ে দাও, পরে শিখতে এলে জ্বর আইসা যায়, এমনি জ্বর আসে না, পরে শিখতে এলে তখন সময় শর্ট, এমনি 1 ঘন্টা সময় দিতে পারবেন? হ্যাঁ পারবো, খুব পারবো, কথাবার্তা খুব এক্সপার্ট, বাট পরে দেখা গেছে ওই যে কি বলবো, যেভাবে বলে সেভাবে করে না। আমার কথা হইলো যেই পেয়ারটাতে আপনি Sell নিবেন অথবা Buy নিবেন, Sell নিবেন অথবা Buy নিবেন, সাপোজ এখানে অ্যানালাইসিস করা ছাড়া নিবেন, হ্যাঁ ঘর থেকে আপনি বের হবেন, সাপোজ অফিসে যাবেন, আজকে কি হরতাল না হরতাল না, আজকে কি বৃষ্টির দিন না বৃষ্টির দিন না, বাইরের রাস্তাঘাটের অবস্থা ভালো কিনা, আপনি জামা কাপড় ঠিক মতো আপনার ড্রেস আপ ঠিক করেছেন কিনা, অফিসিয়াল কাজগুলো মোটামুটি যদি কোনো হোমওয়ার্ক করার থেকে থাকে, ঘরে বসে একটু করে থাকে সেগুলো করেছেন কিনা, পরিকল্পনা নিয়েছেন কিনা, ফ্যামিলিকে বুঝিয়ে শুনিয়ে যাচ্ছেন কিনা, ফ্যামিলি বাজার সদাই এটা সেটা ব্যবস্থা করে যাচ্ছেন কিনা, এতগুলো দায়িত্ব যদি শুধু একটু অফিসে যাইতে হয়, আর এখানে হুট করে আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন, ঠাস করে ডাইন নাই বাম নাই Sell Buy মাইরা দিছেন, সব শুরু হয়, সব তাড়াহুড়া কেবল এখানে না ফরেক্সে। আবার আপনি স্যার এখান থেকে আনলিমিটেড ইনকাম করবেন, হ্যাঁ, এটা কেমন কথা রে ভাই? তেল কম ভাজা মসমসা। আচ্ছা, তো এটা Sell, বাট মান্থলির দিকে যদি যাই, মান্থলিও কিন্তু Sell. মার্কেট চলে আসতে পারে আবার রেজিস্ট্যান্সে, এই রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট এক দৌড়ে চলে আসতে পারে। এটা একটা সাপোর্টে আসছে, যদিও মান্থলি ক্যান্ডেলও কিন্তু খারাপ হয় নাই, ভালোই ক্যান্ডেল হয়েছে এই অল্প কয়েকদিনে, 11 দিনে। এই মাসে আরো আসতেও পারে, বাট এটা একটা কারেকশনাল লেভেল ক্যাড সিএইচএফ, এখনই Sell নয়। আর তাছাড়া মার্কেট যেহেতু নিচে অবস্থান করতেছে, মোটামুটি আপনি যদি মিডল জোনে ইয়ে করেন তাহলে মার্কেট বাই জোন, তবে খুব সতর্কতার সাথে নিতে হবে। এখানে ডেলিতে বোঝা যাচ্ছে মার্কেট কারেকশন হবে, কয়েকটা বুলিশ ক্যান্ডেল হচ্ছে, বাট এটা অতিক্রম করে নিচে আসলে আরো সেলে আসবে, কিন্তু যখন আরো সেলে আসবে এটা একটা বাইয়ের একটা ইয়ে তৈরি হচ্ছে অলরেডি। আরো কিছু পেয়ার আপনাদেরকে অ্যানালাইসিস করে দিচ্ছি, আপনারা নিজেরা করতে হবে ভাই। এ আমরা করব, আমরা পারবো, আমাদেরকে নিয়ে তো আর ইয়ে করার দরকার নেই। আমরা এখন আলহামদুলিল্লাহ আপনারা এখানে দেখতে আছেন আমাদের 30 বছর, আমি তো হিসাব করতেছি সেই 92 থেকে আমাদের কর্মজীবন ধরি আমরা ওইখানে 8 বছর, এইদিকে এখন 2024 চলতেছে, 32 বছর, তাই না? তারা এক্সপার্ট খুব কম পাচ্ছি, মন দিয়ে শিখতে আসার খুব কম পাচ্ছি ভেরিয়াস সিস্টেমে। মানে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি বিভিন্ন সিস্টেমে আপনাকে অ্যানালাইসিস করতে হবে বিভিন্নভাবে। এটা দেখছি কি, এটা ক্যান্ডেল, ওকে, মান্থলি ক্যান্ডেল, উইকলিতে Sell বাই ডেইলিতে কি, এটা কি, এটা কি, এগুলা দেখলাম। দেখেন না, এখানে ইন্ডিকেটর অভাব নেই, হাজার হাজার দেন, যে কোনো একটা দেন, যে কোনো একটাতে এখানে আসে, একটা একটা করে একটা একটা করে সবগুলা দেখেন। এই যে দেখেন এখানে ট্রেন্ডের মধ্যে আছে অনেকগুলা, কোনটার কি কাজ, মুভিং অ্যাভারেজ কি কাজ, প্যারাবোলিক সারের কি কাজ, তারপরে যায় স্ট্যান্ডার্ড ডাইভারজেশনের কি কাজ। এই যে বিল উইলিয়ামসের মধ্যে কত কিছু আছে, প্রত্যেকটা নিয়ে আপনি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন। যদিও আমি আমার ফরেক্সের 14-15 বছরের এক্সপিরিয়েন্সের আলোকে আমি ইনশাল্লাহ 2 সপ্তাহের ভিতরে আপনারা ফরেক্স শিখবেন, 1 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা রিয়েলে চলে যাবেন, যদি ঠিকমতো কথা শুনেন আর যদি নিজের মন মতো ট্রেড করার চেষ্টা করেন, তাহলে 1 মাস দূরের কথা 6 মাসও হবে না, ঠিক আছে? তাহলে এটা উপরে যাচ্ছে, দেখেন এটা মান্থলিতে ওভার বট হয়ে আছে মার্কেট। উইকলি তো সেলের কোনো আবির্ভাব নাই এখন, Sell নিয়ে মরার দরকার নাই এখন। অন্তত ডেইলি একটা স্পষ্ট বিয়ারিশ এঙ্গালফিং হোক, এটাও দোজি হয়েছে। টাইম অনেক হয়ে যাচ্ছে, অনেকে ভিডিও হয়তো পুরাপুরি আপনাদের ধৈর্যচ্যুতি করতে পারে, আমি শেষ করে দিচ্ছি এখন, রাতও অনেক হয়েছে, আমারও ঘুমাতে হবে একটু। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করেন, হোয়াটসঅ্যাপে জয়েন করেন, এবং এটা হোয়াটসঅ্যাপ এই নাম্বার, টেলিগ্রাম নাম্বার, জয়েন করে আপনারা আপনাদের মনের কথা বলেন। আর 16ই জুন কারা কারা আসবেন তারা চলে আসেন। ক্লাস টাইম বেলা 2টা থেকে 4টা, রাত 8:30 থেকে 10:30। স্পেশাল ক্লাস হয় ভোর 5টা থেকে 6টা। যে যখন যে টাইমে সুবিধা এই টাইমের জন্য আপনি আধা ঘন্টার জন্য আসেন। ফান্ড ম্যানেজ ন্যূনতম $1000, আমরা 30% সাধারণত নিয়ে থাকি। যদি স্প্রেড বেশি হয় তাহলে প্রফিট শেয়ারিং বাড়বে। তো আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ঈদ মোবারক, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।